হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের দিনটা শরীরটা আমার ভালো নেই, জ্বর হয়েছে, গা হাত পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, ডান চোখটা ফুলেওছে আর গালটা ফুলেছে, গালের ভেতরে মাড়িটা খুব ব্যথা হয়ে আছে। আজকে চানটা করে নিলাম, কারণ সকাল সকাল চানটা করে নিয়ে যদি একটু ফ্রেশ লাগে, গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে তো তাই জন্য। আর পুজোটাও করে নিই, ভাত আর ঝোল করেছি, বেশি কিছু রান্না করতে পারিনি, আর কিছু খেতেও ইচ্ছা করছে না, ভালোও লাগছে না, শরীর দিচ্ছেই না একদম। পুজোটা করে নিয়েছি, আজকে বেশিক্ষণ পুজো করতে পারিনি, কারণ আর দাঁড়াতেই পারছি না, এত গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, বোতলে জল টল কিছুই ভরতে পারছি না। এই দেখো 10:30 বেজে গেছে, এখনও পর্যন্ত টিফিন করিনি, কারণ খাওয়ার ইচ্ছেই নেই, কারণ মাড়িতে এত লাগছে যে খেতেই পারবো না। মুড়িতে ওই একটু চানাচুর নিয়েছি, ভিজিয়ে খাবো, খেতে তো পেয়েছি, বেলা হয়েছে, মানে কী করে খাবো সেটাই ভাবছি। তরকারিও খেতে ইচ্ছা করেনি, আর কী করে কামড়াবো সেটা ভাবছি। আমার গালে খুব ব্যথা হয়ে আছে, মাড়িটা খুব শক্ত হয়ে গেছে, ফুলে গেছে, অসুবিধা হচ্ছে, আর ভালোও লাগছে না। আর দুপুরে সকালে মুড়ি খাওয়ার পর দুপুরে ভাতও খাইনি, আজকে শরীরটা একদমই ভালো নেই বন্ধুরা। আর জ্বরও হয়েছে, গা হাত পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, তারপরে হচ্ছে গালে ব্যথাটাও হয়েছে, বেড়েছে, আর চোখটাও ব্যথা, ঠান্ডা বিশাল লেগে গেছে। এই আজকে ঝড়, কালকে বৃষ্টি, আজকে গরম, এইসব নিয়ে তাই জন্য আজকে ভিডিও সেরকম করতে পারিনি। আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।